স্বাধীনতা বিক্রি করে দেশ থেকে ভারতে পালিয়েছে আওয়ামী লীগ। তবে যে জাতি তাদের উচিত শিক্ষা দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে, সে জাতি পতিতদের সব ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত বলে জানান জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। সকালে রাজধানীর পল্টন মোড়ে বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও র্যালির আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াত। কর্মসূচির শুরুতে দেশবাসীকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে জামায়াতের আমির বলেন, আগামীতে এদেশে কেউ তাবেদারি করতে এলে ছাড় দেয়া হবে না। সমাবেশ শেষে বিজয় র্যালিটি পল্টন মোড়, প্রেস ক্লাব, মৎস্য ভবন ও কাকরাইল হয়ে আবারও পল্টন গিয়ে শেষ হয়।
পালিয়ে গিয়ে এখনো বাংলাদেশকে তারা স্থির থাকতে দেন না। যেই জাতি আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাড়াতে পেরেছে, সেই জাতি আপনাদের ফোনাও একদম গুঁড়া করে দিতে পারে। বারবার বুকে রক্ত দিয়ে যে জাতি স্বাধীনতা আনতে পারে, সেই জাতির সন্তানেরা আর এই স্বাধীনতা কাউকে আর ছিনতাই করতে দেবে না ইনশাআল্লাহ।